আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো খুবই ভালো আছি। আমি Nahar Oman থেকে বলতেছি। সবাইকে নতুন একটা ভিডিওতে সুস্বাগতম। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। এটা হচ্ছে নিম ফুল। নিম ফুলের সুবাস খুবই সুন্দর। এখানে কলা গাছ আছে। আমরা বৈশাখী অনুষ্ঠান করছিলাম একটা বাসায়, সেই বাসাটা এইভাবে এত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। এই যে আমরা বৈশাখ উপলক্ষে এখানে খুব সুন্দর করে সাজাচ্ছি। বাসাটাও যেমন সুন্দর, আমরা ডেকোরেশনও করছি খুবই সুন্দরভাবে, মানে সব মিলিয়ে একাকার। আর বৈশাখের আমেজ এখনও আমাদের মধ্য থেকে কাটেনি, আমরা এখনও এনজয় করতেছি। তো ভালোই লাগতেছে আমরা বিদেশে এসে বিদেশের মাটিতে এত সুন্দর করে এত বড় পরিসরে বৈশাখী অনুষ্ঠান উদযাপন করছি। এক এক ভাইয়ার বাসায় উদযাপন করছি, মানে আমরা সব পরিচিত মানুষ যারা ছিলাম তারাই। তো এখানে এই যে চটপটি আছে, ইলিশ মাছ ভাজা হইতেছে, বিভিন্ন ধরনের খাবার ছিল, মুখরোচক খাবার, বিভিন্ন ধরনের পিঠা ছিল। কোনো কিছুরই আর ঘাটতি ছিল না বা কমতি ছিল না, যে যেরকম পেরেছে নিয়ে আসছে। সবাই সবার সাথে কুশল বিনিময় করতেছে, সবাই হাসি খুশিভাবে এনজয় করতেছে। ভালো লাগছে আসলে এই জিনিসগুলা। ইলিশ মাছ আমরা এখান থেকে কিনছি। ইলিশ মাছটা বেশ বড় ছিল, ডিমওয়ালা ইলিশ মাছ। তো দেখেই বুঝতে পারতেছেন পিচগুলা কত মোটা মোটা করে কাটা হয়েছে। যদিও ইলিশ মাছ একটু দাম বেশি আমাদের ওমানে, কারণ এগুলা তো বাংলাদেশ থেকে আসে। আর বৈশাখের সময় আর একটু দাম বেশি থাকে, তারপরে কিছু করার নাই। এনজয় তো এনজয়, মজা তো মজাই। সবাই মিলে ঝিলে এর দামটা দিয়ে দেওয়া হয়েছে। আর এখানে সবাই বসে পড়ছে, ছবি তুলতেছে, আমিও ছবি তুললাম সবার। তারপরে হচ্ছে বাচ্চারা খেলাধুলা করতেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফিজ।